Hello everyone, welcome to my channel. আজকে আমরা জানব মেলানেশিয়া, মাইক্রোনেশিয়া এবং পলিনেশিয়া দেশ সম্পর্কে। প্রথমে আসি মেলানেশিয়া, যার অর্থ হচ্ছে কৃষ্ণদ্বীপ। মেলানেশিয়ার অঞ্চলের দেশ হচ্ছে চারটি: পাপুয়া নিউগিনি, সলোমন দ্বীপপুঞ্জ, ফিজি, ভানুয়াতু। এখন এটা আমরা সহজে মনে রাখতে পারি একটা ছন্দের সাহায্যে, সেটা হচ্ছে পাপ্পু ও সোলেমান একসাথে ফিজকে ভানুমতির সাথে বিয়ে দেয়। এখানে পাপ্পু দিয়ে আমরা মনে রাখতে পারি যে পাপুয়া নিউগিনি, সোলেমান দিয়ে মনে রাখতে পারি সোলোমান দ্বীপপুঞ্জ, ফিজকে দিয়ে মনে রাখতে পারি ফিজি, ভানু ভানুমতির ভানু দিয়ে মনে রাখতে পারি কি ভানুয়াতু। এরপরে আমরা দেখব মাইক্রোনেশিয়া নিয়ে। মাইক্রোনেশিয়ার মাইক্রোনেশিয়া অঞ্চলের দেশ হচ্ছে পাঁচটি: মার্শাল দ্বীপপুঞ্জ, Kiribati, Nauru, Palau, Federal State of Micronesia. মাইক্রোনেশিয়ার দেশেও মনে রাখার সহজ টেকনিক হচ্ছে মার্শাল খান ডিমকারি ও নেহেরু খেয়ে মাইক্রোনেশিয়ায় পালালো। এখানে আমরা মার্শাল দিয়ে মনে রাখতে পারি মার্শাল দ্বীপপুঞ্জ, ডিমকারির কারে দিয়ে মনে রাখতে পারি কিরিবাতি, নেহেরু নেহেরু দিয়ে আমরা মনে রাখতে পারি নাউরু, আর পালালো দিয়ে মনে রাখতে পারি পালাও, আর মাইক্রোনেশিয়া দিয়ে মনে রাখতে পারি ফেডারেল স্টেট অফ মাইক্রোনেশিয়া। এখন আমরা পলিনেশিয়ার দেশ সম্পর্কে জানব। পলিনেশিয়ার দেশ হচ্ছে তিনটি: সামোয়া, টোঙ্গা, টুভেলু। এটা মনে রাখার সহজ টেকনিক হচ্ছে ফলি ও সামিয়া টোটো করে ঘুরে বেড়ায়। এখানে ফলি দিয়ে আমরা মনে রাখতে পারি পলিনেশিয়া, আর সামিয়া দিয়ে মনে রাখতে পারি সামোয়া, টোতে টোঙ্গা, আরেকটা টোতে মনে রাখতে পারি টুভেলু। ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।